আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত ভাই বোনেরা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা এখন যে ভিডিওটি দেখছেন সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতাভুক্ত ৬৭ নম্বর ওয়ার্ড, পশ্চিম বক্সনগর, সারুলিয়া, ডেমরা, ঢাকা। ৩ কাঠার একটি প্লট। ৩ কাঠার এই প্লটটি বিক্রয় করা হবে। একটু খোলাই দিন। ৩ কাঠার এই প্লটটি বিক্রয় করা হবে। এটি একটি চমৎকার লোকেশনের একটি জায়গা। জায়গাটি সামনে প্রশস্ত ১০ ফুট রাস্তা বিদ্যমান। ১০ ফুট রাস্তা বিদ্যমান এই প্লটটির সামনে। এ অবস্থায় জায়গাটির বিক্রয়ের প্রস্তাব বা বিক্রয়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদি কারো ভালো লাগে, কেনার মতো ইচ্ছে হয়, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখন আমি ধীর গতিতে পায়ে হেঁটে সে কাঙ্ক্ষিত প্লটের দিকে অগ্রসর হচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, আমি লোকেশনটা আবারও বলছি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত।
দোকান বন্ধ করছেন না? বন্ধ করছেন না খুলছেন কোনটা?
বুঝলাই?
বন্ধ করবেন না খুলছেন কোনটা?
মাত্র আইলাম।
মাত্র আইছেন, তাহলে তো কথা নেই।
তো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত ৬৭ নম্বর ওয়ার্ড, পশ্চিম বক্সনগর, সারুলিয়া, ডেমরা, ঢাকা। প্লটের জায়গার পরিমাণ হচ্ছে ৩ কাঠা এবং এটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ২৮ লক্ষ টাকা পার কাঠা, অর্থাৎ প্রতি কাঠার মূল্য চাওয়া হচ্ছে ২৮ লক্ষ টাকা কাঠা। যদি কারো কেনার ইচ্ছে থাকে এবং জায়গাটি পছন্দ হয়, সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন, ফোন দিবেন, মেসেজ চালাচালি করবেন না। মেসেজ পড়ার মতো সময় সুযোগ হয়ে থাকে এরা। তো প্রিয় ভাই বোনেরা, বাউন্ডারিকৃত এই জায়গাটি বিক্রি করা হবে। এই জায়গাটির পরিমাণ আমি আবার বলে দিচ্ছি, জায়গার পরিমাণ ৩ কাঠা। মূলত এ ভদ্রলোকের জায়গা ৭.২৫ অযুতাংশ, অর্থাৎ ২৫ পয়েন্ট কম ৫ কাঠা জায়গা। এখান থেকে ৩ কাঠা বিক্রি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাউন্ডারিকৃত এই অংশটুকু। যাই হোক, প্রাইজও বলা হলো, পজিশন, লোকেশন সবই বিস্তারিত বলা হলো। এখন যদি ক্রয় করার মতো ইচ্ছে থাকে কারো, তাহলে আমাকে ফোন দিবেন। আমি মধ্যস্থকারী হিসেবে আমার দায়িত্ব পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ অনুরোধ জানিয়ে শেষ করছি।